दीवाना दिल तेरा दीवाना दीवाना दिल तेरा दीवाना। বন্ধুরা, কই মাছ বেশি দিন যাইয়ে রাখবে না, তার কারণ হলো ও বর্ষাবেলায় কানকো মেরে পালাবে। ভাবছো বলছি কেন? আমি আসছি, সব বলবো। চলো এগোও, চলো এগোও, চলো এগোও। स्वप्न देखा के हमको भुला के, स्वप्न देखा के हमको भुला के, दूसरा के शादी के चलो बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। स्वप्न देखा के हमको भुला के, स्वप्न देखा के हमको भुला के, दूसरा के शादी के चलो बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। तुर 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 तुर। নমস্কার, পরিষ্কার গাভাস্কার। আমি হলাম ছিদাম, আমার বাবা হলো শক্তিবাম, আমার মা হলো অমৃতবাম, আমার দাদু হলো টাইগার বাম, আমার ঠাকুমা হলো কুরকুটি বাম। আমরা তো বাম বংশ, যেখানে ঢুকি পুরো গুলগুলুনি ছুটিয়ে যায়। আমি যখন ক্লাস 9-এ উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা বিক্রি করে চোখটা যখন তার ভালো করে দিলাম, যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে শঙ্করের হাত ধরে চলে গেল। যেই চলে গেল, মাথা আমার অমলেট হয়ে গেল। কোনো বিষয় আর খেয়ে করতে পারছি না। তাই মাস্টারটা বৈঠক থেকে বলে, যা তোকে 6 মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হাওয়া বদল করে আয়। তাই আমি বাংলাদেশে চলে এসেছি হাওয়া বদল করতে। আমি বলি আমি মাল একা আসবো, আমার মতন অমলেট মাল চারটাকে নিয়ে আসবো। তাই নিয়ে চলে এসেছি, পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞাসা করবো আর গেস্ট হাউসে পৌঁছে যাব।
एक था कम जिंदगानी उसे भी कम है जवानी, एक था कम जिंदगानी उसे भी कम है जवानी, जब तक खून में न मानी जब तक होश में दीवानी, जब तक खून में न मानी, जब तक होश में दीवानी, मुझे वक्त आने न दो। प्यार दो प्यार लो प्यार दो दो प्यार लो लो प्यार दो दो प्यार लो लो प्यार दो दो प्यार लो। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modelling and my name is Kareena.
আমি আর পারি না।
হে গাইজ, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা। তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। তোমরা জানো যে বিশ্বের সব থেকে অন্যতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean এই ক্যারিনা ইজিভাবে ঢুকে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean এই ক্যারিনার। হে গাইজ, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরোটাই অসম্ভব। তাই বাংলাদেশের অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিলুকে দিয়ে আমি 3 মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। 3 মাস পর আমেরিকা থেকে ফিরেছি। এখন যাব জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো তিনি?
Hello, excuse me, who are you?
আমার কথা জিজ্ঞেস করছেন?
Yeah?
আমি ছিদাম, আমার বাবা শক্তিবাম, আমার মা অমৃত বাম, আমার ঠাঙা কুরকুটি বাম।
Yeah? Oh my God! Yeah! Shut up! Who is Kurkuti Bam?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is Tuking?
আমি তোমার কোথার ভদ্রে ঢুকতে পারতেছি না।
Hey!
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
Terrorist! Now my God, not a punk. We know, Tiwa we were wrecked, Tiwa we were raw. Now my God, how crazy! Oh my God, they were wrecked!
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিদি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি বলছেন কি?
Hey!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
Indrala, Tangarendreli, Mahendrala, Achintako Tengarenkateli, Tangorenko Chankatali ko!
ইন্দিকে ফাড়িকে ফা হয় কাছে পাচেনে ফুস ওয়াটাকে প্যানেকে পু হাতির পোঁদে গু
Yeah? Oh my God! No! Oh my God, হাতির পন্দে গু।
দিতি।
আমি দেশ বিদেশে এত জায়গা যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটা তো কোনোদিন শুনি নাই। এ হালার পোলার সাথে কথা কয় দেহি, এ হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
এই পিকারা সুকু তিকারা নসো কাতাকারি ক পিং পাং সুং সাং পুং পাং।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এ কাঠখালির মাল, নালে এরম বিগাড়ে বলবে না। তবে এর উপর মাল মেরে বেরিয়ে যেতে হবে। I am very sorry ইত্যাদি মানে তোর গোষ্ঠীর পিন্ডি ফটিক দাপু হ্যাঁ থু
Yeah? Oh my God! No! Oh my God! Hug
তালখানেক দিয়ে দিচ্ছি।
এই!
হ্যাঁ দেখেছো, তালখানেক মেরে দিতে মাল ঠিক দাগে চলে এসেছে।
কে তুমি?
আমি ছিদাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, যদি দয়া করে বলে দেন।
Yeah? হ্যাঁ। হালার পুলা, তুই অ্যাড্রেস লেবার লাগে না আইতেছস?
হ্যাঁ আজ্ঞে হ্যাঁ বলছিলাম তো।
তা হেই কথা আগে কইবা না? তখন কি কথা কইতাছ?
কি কইতে কি?
আর ঢুকতে পারতাছি না, আর ঢুকতে পারতাছি না।
হ্যাঁ ওইটি, হ্যাঁ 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 দেখেন না, চট করে বলে দেন।
হে রে কি কথা ক দেহি আমার দেহ। ও মাই গড, এটা তোমার বাংলাদেশে অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা। এই শোনো,
হ্যাঁ বলেন।
এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো তো নেও।
আবার কি হলো? ও বলতো মানে করেছি ওই সেই ব্যয়রাম মুকুটটা কই রে?
No my God, how crazy. Oh my God, oh my God, oh my God, oh my God, it relaxed.
এ মাল বাস্ট বংশ, যেখানে যাই পুরো বাস্ট করে বেরিয়ে যায়। তবে দেরি আমি করবো না, যখন অ্যাড্রেসটা পেয়ে গেছি এখনই যাচ্ছি ওই গেস্ট হাউস।
খাতুবা খাতুবা we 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 খাতুবা। My name is Julie.
ও মা গো টুরুলাও।
Online long तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अक मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुईरी रिश्क तेना दीवाना। अब मुझको है मैं के करा जा टेलरो, हाय मैं करा जा टेलर देखा दूं, मैं टेकरा जा टेलर को पिक्चर देखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे घराना, कोई बोल को टुईरी रिश्क तेरा दीवाना। अब मुझको है मैं के करा जा टेलरो, मैं टेकरा जा टेलर को पिक्चर देखा दूं, मैं टेकरा जा टेलर को पिक्चर देखा दूं, मैं टेकरा जा टेलर को पिक्चर देखा दूं, मैं टेकरा जा। নমস্কার নমস্কার নমস্কার। My name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে তো অতিথি আসবে সবাইকে ঘুরিয়ে দেখানো আমার একমাত্র কাজ। আমার একটা মাথা মোটা, সে না এখনো পৌঁছালোই না। সে কে জানো? এই গেস্ট হাউসে আসা একজন পার্সোনাল গেস্ট। তাহলে আমি সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, আমার একটা মাথা মোটা সে পৌঁছালোই না। ওকে না খুঁজে পেয়েছি, নয় আমার থানায় ধরে নিয়ে যাবে, নয় আমার ব্যবস্থা করে দেবে। এখন যে আমি কি করব? একবার যদি ওকে আমি খুঁজে পেয়েছি, ও চুলের মুড়ি ধরবো আর ডব খাইয়ে খাইয়ে ওখানে ঢুকিয়ে দেবো।
দাও আমার ঢুইকে দাও।
হরিউ কে তুই?
আমি ছিদাম, আমি ইন্ডিয়ান।
এই সেই তার কাটা, একে আমি এতক্ষণ খুঁজে বেড়াচ্ছিলাম।
আগে হ্যাঁ,
এ তোর একই অবস্থা, তুই কোথায় ছিলিস?
ওই যে ঝড় এলো, তোমরা পূর্ব দিকে ছুটলে আর আমি পশ্চিম দিকে বুড়ির বেড়া ভেঙে গোবর করতে পড়ে গেলাম।
এই শোন, হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
বলছিলাম ম্যাডাম, বাস ছাড়তে আর কত টাইম আছে?
দাঁড়া দেখি, আধা ঘন্টা টাইম।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। আধ ঘন্টা যখন টাইম আছে আর একটু ঘুরে দেখলে হতো না?
হ্যাঁ, এ তো কথা মন্দ বলেনি। একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম। যাই হোক, একে আমি পেয়ে গেছি, একটু ঘুরে ঘুরে দেখাবো, মাথা আমি ফ্রি করে নেবো। ঠিক আছে বল, তুই আর কি কি দেখতে চাস?
হ্যাঁ, ঢাকা জায়গাটা আমরা দেখলাম খুবই ভালো, তা একটু খুলনা দেখি।
হ্যাঁ, এই তুই কি বললি?
হ্যাঁ,
কি বললি?
তুমি শুনতে পারলে না?
বলছিস?
কান খুলে শোনো।
বল।
বলছি ঢাকা জায়গাটা আপনার দেখলাম খুবই ভালো, তা একটু খোলা দেখি।
হ্যাঁ। ইডিয়েট স্টুপিড রাস্কেল লঞ্চে জানোয়ার, তোকে খুব ভালো মনে করেছিলাম, ভালো মনে করে সব জায়গায় ঘোরালাম, তুই এতগুলো লোকের সামনে আমাকে বদনাম করছিস।
আবার কি হলো? আচ্ছা হ্যাঁ, কি বললাম কি?
আয় দেখবি, আয় দেখবি, আয়।
হ্যাঁ দেখবো তো।
তবে রে
आरी पीतम प्यारी बंदूक घूमे ना तो गोली मारी। आरी पीतम प्यारी सब आओगे तो मेरे चोली मारी, जरा पर्दा उठा के तो देख लो जरा।
মার হয়নি, এখনো না বাকি আছে।
আবার কি হলো?
पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा। Hey, hey, stop it, stop it, stop it! Oh my God, stop it! Oh my God, come here, come here, coming, coming! Hey, হালার পুলা, হেইটাই কি হাটে, হেইটাই কি হাটে, হেইটাই কি হাটে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কচ্ছপ দৌড় হলো।
এই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মুই মইরা গেছি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হেইটি ঠিক না, মুই দূর থেকে লক্ষ্য করে দেখতাছি তুই মোর ভাইকে জুড়ে কি মার মারতাছস।
ওটা তোমার খেয়ে হয়?
মোর ভাই জিউলি।
যেমন হাঁড়ি তা তেমন খুরি।
Shut up!
তা তোমার ভাইজি জিজ্ঞেস করো আমি কি বলেছি?
হ্যাঁ বলো।
Ziuli, my darling, क्या हुआ बेबी? क्यों रोना किया था?
হ্যাঁ সবকিছু হো গিয়া।
क्या क्या हो गया?
তুমি কি জানো ও কি বড় বড় কথাগুলো আমার বলেছে?
अरे क्या क्या बोला? हाँ बोलो बोलो।
শুনবে এসো, কাছে আসবে তো। হ্যাঁ
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই মোর ভাই দিদুলের এমন কথা কস?
হ্যাঁ কি বলেছি কি? আচ্ছা দাদারা একটা চেরা শাবল জোগাড় করে দিতে পারো? এদের দাঁত থাকতে যদি কিড়বিড় করে ওদের দাঁত তুলে নিয়ে দেখি ওরা কি বলে।
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তোরে আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিলে আমি চুপ থাকবো? আমি তোর কামড়ে দিমু
তুই আমার কামড়াই দিবি?
পুরো।
তোরে আমি শিল মাইরা দিমু।
তুই যদি শিল মেরে দিস সেই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মারলি লাথি? ফেলে দেবো দাঁতের পাটি,
কি বললো?
জিউলি, my ডার্লিং, এ হালার পুলা কয় কি, তুই আমার দাঁতে পাটি ফেলাই দিবি?
হ্যাঁ ধরে দাও,
তোরে আমি আবার শিল মাইরা দিমু।
পুরো ফেলে দেবো। তুই আবার শিল মেরে দিলে সেই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি? ফেলে দেবো দাঁতের পাটি।
এমন মারে দিলাম আমি ইয়রে মাটি।
এ তো মেয়ে নয়, মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে মাটি।
ও মাই গড,
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে।
পিসি, ওই এমন ধরনের ছেলে সুচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, বাসা থেকে এই পোলা আইলো কেমনই?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে
হালার পুলা 500 টাকা দিয়ে রুম নেবো, তা সেখানে নেংটি ইঁদুর থাকবে না তো কি রবীন্দ্রনাথ টান্ডানকার থাকবো?
বুলা। হ্যাঁ,
সুখে খেতে এদের ভূতে যে ধরে।
আর সব কিছু গুলে দিল 10 মিনিটে ঝড়ে।
এই ঝত্তর কি করেছি?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে কি বলে খুলবে? তাহলে উপরওয়ালা जब भी देता है छप्पड़ फाड़ के देता है।
বাসা থেকে এই পোলা আইলো কেমনই?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
আর সুখে খেতে এদের ভূতে যে ধরে,
সব কিছু গুলে দিল 10 মিনিটে ঝড়ে।
বিদেশি মাল করতে পাওয়ার, বিদেশি মাল করতে পাওয়ার।
এমন মারে দিলাম আমি ওরে আমার কি।
এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে মাটি। এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে।
জিউলি ডার্লিং, হালার পুলের গেস্ট হাউস না লিয়ে গিয়া এর সোজা থানায় লিয়া চল।
হ্যাঁ বলো। ইরিয়ে রে রাস্কেল, নেই কি তোর জ্ঞান?
আর খুলনা আমি দেখবো, এটাই আমার প্ল্যান।
ফের বলছি,
ঠিকারা সুকু তিকারা নচ কথা করি ক, হেইডাই তুই প্রথম থেকে কইতাছস, তাও তোর আমি মাফ কইরা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেইডাই তুই আর একবার কইবি, তোর কলজে টানে বার কইরা আমি ওজন করু।
ও মাই, একটা চপে দুটো চুল। হ্যাঁ, আমি ওর কি বলেছি?
কি কইছস?
ওর বলেছি ঢাকা শহরটা দেখলাম খুবই ভালো, তা খুলনা শহরটা দেখাও না গো।
হ্যাঁ হ্যাঁ, হালার পুলা, তুই খুলনা শহর দেওয়ার লাগে কি না আইতছস?
আজ্ঞা।
তা হেই কথাটা আগে কইবা না, তন্তে কি কথা কইতাছ?
হ্যাঁ, কি বলতে কি?
খুলনা দেখুম, খুলনা দেখুম, হেডে কি কথা ক পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখার লাগে কেন আইতেছি?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা,
ইরিয়ে রে রাস্কেল, নেই কি তোর জ্ঞান?
খুলনা শহর দেখবো, এটাই আমার প্ল্যান।
সীতাম বলি সব বোঝার বলি, সীতাম বলি সব বোঝার বলি, হয়ে গেছে যে সব গোলমাল।
এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে মাটি। এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে।
জিউলি ডার্লিং, এটা তোমার কেমন ব্যবহার?
হ্যাঁ বলো।
তোমাকে 3 মাসের জন্য গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো? তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়? সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি, তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে আমার দুদিনেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
যাবে।
ছি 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 রে জুলি, ছি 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 রে জুলি, ছি রে ছি রে ছি। আগে সরি বলো।
সি সি।
ঠিক আছে, সরি।
হ্যাঁ, পিসির বাঁশ দিয়ে এখন সরি।
হ্যাঁ ইয়াং ম্যান, আমার ভাইজি জিউলি, ও জানে না ভুল করে ফেলেছি, ওর হয়ে আমি I am very very sorry.
আজ্ঞা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করুক। হ্যাঁ না ঠিক আছে তো, বড় মেয়ে এসে ভুলভাল করতেই পারে।
তাহলে ইয়াং ম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছো, বাংলাদেশের সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধে নেই।
এসেছি, তা তো ঠিক নেই।
তবে কিন্তু ভদ্রছেলের মতো দেখবে।
ও বলতে হবে না,
যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম কারিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
করেছি হালকা চিনি থাম না, চুপ কর দিনি।
যদি বেয়াদবি করেছো
করেছি এই সেই বাইরাম সাদলা ইটটা কই রে?
No my God, how crazy, oh my God, oh my God, oh my God,
এ মালের কুচো কিড়মি আছে, যখন করে বিঘার ওঠে ওইরকম করে বেরিয়ে যায়। ও কি বলে গেল বুঝতে পারলে? আমি বুঝতে পেরেছি। ও বলে গেল ঘিচা ঘিচি ঘিচা ঘিচা, মার খাবি তো গামছা বিচা।
এই একটু শোনো,
হ্যাঁ বলেন।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
করেছি।
তুমি ওই ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার না উচিত ছিল। যাই হোক, দুজনে ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছে। এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করে নিতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ, তাই বাংলাদেশের বিপদেই ভারত যাবে আর ভারতের বিপদে বাংলাদেশ আসবে। তবে বন্ধু, যাওয়ার সময় একটা কথা বলে যাই, কপালে যদি থাকে লেখা আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye. हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, ये सारी दुनिया को भूल के चलो इसके लड़े, चलो इसके लड़े, चलो इसके लड़े, चलो इसके लड़ाई।
हम दोनों को हो गया एक बार जय में खो गया, हम दोनों को हो गया एक बार जय में खो गया, ये सारी दुनिया को भूल के। चलो इश्क ले रे, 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 ले रे।